রান্না করতে গিয়ে হাতে তেল পড়ে গেল। ব্যথায় চিৎকার করে উঠলাম। ছেলে দৌড়ে এসে আমার হাত নিয়ে কলের পানিতে ধুইয়ে দিল। তারপর নিজের মুখ দিয়ে ফু দিতে লাগল। হঠাৎ সে আমার পোড়া হাতে চুমু খেল। আমি অবাক হয়ে তাকালাম। সে বলল, মা, তোমার ব্যথা আমার সহ্য হয় না। আমি বললাম, এটা তো স্বাভাবিক। সে আমার দুই হাত ধরে বলল, না মা, এটা স্বাভাবিক নয়। আমি তোমাকে এভাবে ভালোবাসি না শুধু মা হিসেবে। আমি তোমাকে ভালোবাসি একজন পুরুষ যেমন তার প্রেমিকাকে ভালোবাসে। আমার চোখ বড় হয়ে গেল। সে আমার পোড়া হাতে আবার চুমু দিয়ে বলল, এই হাত দিয়ে তুমি আমার জন্য রান্না করো, আমার যত্ন নাও। আমি চাই এই হাত আমার স্ত্রীর হাত হোক। আমি কিছু বলার আগেই সে বলল, মা, আমাকে বিয়ে করো। আমি তোমার সব ব্যথা সারিয়ে দেব, সারা জীবন তোমার সেবা করব। তেলে পোড়া হাতের চেয়েও বেশি জ্বালা অনুভব করছি বুকে। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মেহেরুন নেসা। আমার বয়স ৩৯ বছর। আমার স্বামীর নাম রবিউল হাসান, বয়স ৫২ বছর। আমাদের দুই সন্তান, রাফি আর সুমাইয়া। রাফি ২১ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। সুমাইয়া ১৪ বছর বয়সী, স্কুলে যায়। আজ যে ঘটনাটা ঘটেছে তা বলতে গেলে আমার গা শিউরে উঠে। সকাল থেকেই বাড়িতে একটা অদ্ভুত পরিবেশ। রবিউল সাহেব অফিসে গেছেন, সুমাইয়া স্কুলে, শুধু আমি আর রাফি বাড়িতে। রাফি বলল তার পেটে ব্যথা করছে, তাই ক্লাসে যাবে না। আমি রান্নাঘরে খিচুড়ি রান্না করছিলাম। হঠাৎ তেলের কড়াই থেকে গরম তেলটা আমার হাতে পড়ে গেল। এত জোরে ব্যথা পেলাম যে চিৎকার করে ফেললাম। রাফি দৌড়ে এসে আমার হাত ধরে কলের নিচে নিয়ে গেল। ঠান্ডা পানি দিতে দিতে বলল, মা, এভাবে চিৎকার করলে আমার মন খারাপ হয়ে যায়। সে আমার হাতে ফু দিতে লাগল। তারপর হঠাৎ করে আমার পোড়া হাতটায় চুমু দিল। আমি একটু অবাক হলাম। এতক্ষণ পর্যন্ত সব স্বাভাবিক ছিল, কিন্তু যা পরে হল তা আমার মাথায় এখনও ঢুকছে না। রাফি আমার দুই হাত শক্ত করে ধরল। তার চোখে একটা অদ্ভুত ভাব। বলল, মা, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি? আমি বললাম, হ্যাঁ রে, তুই তো আমার সোনার ছেলে গু। সে বলল, না মা, আমি তোমাকে সেভাবে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি অন্যভাবে গু। আমার বুঝতে অসুবিধা হল। বললাম, মানে কি বলতে চাইছিস? রাফি আমার কাছে আরও এগিয়ে এলো। বলল, মা, আমি তোমাকে ভালোবাসি একজন পুরুষ যেমন তার প্রেমিকাকে ভালোবাসে গি। এ কি বলছে ছেলেটা? আমার মাথা ঝিমঝিম করতে লাগল।
বললাম, রাফি, তুই কি বলছিস? তোর কি জ্বর হয়েছে? কিন্তু রাফি থামল না। আমার হাত ছেড়ে আমার কাঁধ ধরল। বলল, মা, আমি সিরিয়াস। আমি চাই তুমি আমার স্ত্রী হও। আমার তো মাথা খারাপ হওয়ার অবস্থা। বললাম, রাফি, তুই কি পাগল হয়ে গেলি? আমি তোর মা। রাফি বলল, তাতে কি? প্রেম তো কোনো সম্পর্ক দেখে না। আমি তোমার রূপে, তোমার ভালোবাসায় পাগল হয়ে গেছি গু। আমি তার হাত সরিয়ে দিয়ে বললাম, রাফি, তুই ঠিক নেই, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে গু। কিন্তু রাফি আমাকে ছাড়ল না। সে আমাকে জড়িয়ে ধরার চেষ্টা করল। বলল, মা, আমাকে একবার সুযোগ দাও, আমি তোমাকে খুশি রাখব। আমি তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম, কিন্তু সে আরও জোরে আমাকে ধরল। তার চোখ লাল হয়ে গেছে। মনে হচ্ছে ছেলেটা সত্যিই পাগল হয়ে গেছে। হঠাৎ দরজায় কলিং বেল বেজে উঠল। রাফি একটু থমকে দাঁড়াল। আমি এই সুযোগে তার হাত থেকে মুক্ত হয়ে দরজার দিকে দৌড়ে গেলাম। দরজা খুলে দেখি আমার বোন নার্গিস দাঁড়িয়ে আছে। তার সাথে তার মেয়ে তানিয়া। তানিয়ার বয়স 18 বছর। খুবই সুন্দরী মেয়ে। নার্গিস বলল, আপা, কেমন আছেন? আজ হঠাৎ মনে হল আপনার কাছে আসি। আমি অস্থির গলায় বললাম, ভালো আছি, ভেতরে আসো। তারা ভেতরে এলো। রাফি ততক্ষণে নিজেকে সামলে নিয়েছে। সে স্বাভাবিকভাবে খালা আর তানিয়াকে সালাম দিল। আমার মন তখনও কাঁপছে, কিন্তু অতিথিদের সামনে কিছু বলতে পারছি না। নার্গিস আর তানিয়া বসল। তানিয়া বলল, খালু কোথায়? রাফি বলল, আব্বু অফিসে গেছেন হু। তানিয়া রাফির দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলল, রাফি ভাই, আপনি তো অনেক সুদর্শন হয়েছেন গু। রাফি তানিয়ার দিকে তাকাল। তার চোখে হঠাৎ অন্য একটা ভাব এল। সে তানিয়াকে মনোযোগ দিয়ে দেখতে লাগল। নার্গিস বলল, তানিয়া আর রাফি একসাথে খেলত ছোটবেলায়, এখন দুজনেই বড় হয়ে গেছে গু। তানিয়া লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেল। রাফি তার দিকে তাকিয়ে রইল। আমার মনে হল রাফির মনোযোগ এখন তানিয়ার দিকে চলে গেছে, যা আগে আমার দিকে ছিল। একটু পরে নার্গিস বলল, আপা, আমি একটু বাজার থেকে কিছু আনি, তানিয়া এখানে থাকুক। তানিয়া বলল, আমিও যাই মা গু। নার্গিস বলল, না, তুই থাক, খালার সাথে গল্প করবি, আমি তাড়াতাড়ি ফিরে আসি উ। নার্গিস চলে গেল। এখন বাড়িতে আমি, রাফি আর তানিয়া। তানিয়া সোফায় বসে টিভি দেখছে। রাফি তার পাশে বসে তাকে দেখছে। আমি রান্নাঘরে গিয়ে চা বানাতে শুরু করলাম, কিন্তু কানে আসছে তাদের কথাবার্তা। তানিয়া বলল, রাফি ভাই, আপনি এত চুপচাপ কেন? রাফি বলল, তুমি অনেক সুন্দর হয়েছ তানিয়া গি। তানিয়া লজ্জা পেয়ে বলল, এসব কি বলছেন ভাই উ। রাফি বলল, ভাই বলো না। রাফি বলো উ। তানিয়া মিষ্টি হেসে বলল, ঠিক আছে রাফি উ। রাফি তানিয়ার কাছে আরও এগিয়ে গেল।
বলল, তানিয়া, তুমি কি আমাকে ভালোবাসো? তানিয়া অবাক হয়ে বলল, মানে? রাফি বলল, আমি বলতে চাইছি, তুমি কি আমাকে ভালোবাসো প্রেমের মতো করে? তানিয়া আরও লজ্জা পেয়ে বলল, রাফি, এসব কি বলছেন? রাফি তানিয়ার হাত ধরল। বলল, তানিয়া, আমি তোমাকে ভালোবাসি। আমি চাই তুমি আমার গার্লফ্রেন্ড হওই। তানিয়া তার হাত সরিয়ে নিল। বলল, রাফি, আপনি কি বলছেন? আপনি তো আমার কাজিন ভাই। রাফি বলল, তাতে কি? কাজিন ভাই বোনদের মধ্যে প্রেম হতে পারে না? তানিয়া উঠে দাঁড়াল। বলল, আমি খালার কাছে যাই। কিন্তু রাফি তার হাত ধরে টেনে বসিয়ে দিল। বলল, একটু বসো, আমার কথা শোনো ঘু। তানিয়া ভয় পেয়ে বলল, রাফি, আমাকে ছেড়ে দিন ঘু। কিন্তু রাফি তাকে ছাড়ল না। সে তানিয়াকে জড়িয়ে ধরার চেষ্টা করল। তানিয়া চিৎকার করে উঠল, খালা, খালা। আমি দৌড়ে এসে দেখি রাফি তানিয়াকে জোর করে ধরে রাখার চেষ্টা করছে। তানিয়া কাঁদছে। আমি চিৎকার করে বললাম, রাফি, তুই কি করছিস? তানিয়াকে ছেড়ে দে। রাফি আমার দিকে তাকাল। তার চোখে আবার সেই অদ্ভুত ভাব। বলল, মা, তুমি বুঝবে না গি। আমি তানিয়াকে রাফির হাত থেকে মুক্ত করে আমার কাছে টেনে নিলাম। তানিয়া আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। আমি রাফিকে বললাম, তুই ঠিক নেই রাফি, তোর বাবার সাথে কথা বলতে হবে। রাফি হাসতে লাগল। বলল, আব্বুর সাথে কথা বললে কি হবে? আমার মন তো পরিবর্তন হবে না গি। ঠিক তখনই দরজার বেল বেজে উঠল। আমি দরজা খুলে দেখি রবিউল সাহেব দাঁড়িয়ে আছেন। তার মুখ কালো, মনে হচ্ছে অফিসে কোনো সমস্যা হয়েছে। তিনি ভেতরে এসে দেখেন তানিয়া কাঁদছে, আমার অবস্থা খারাপ, আর রাফি চুপচাপ দাঁড়িয়ে আছে। রবিউল সাহেব জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? এখানে কি হচ্ছে? আমি সব খুলে বললাম। রবিউল সাহেবের মুখ রাগে লাল হয়ে গেল। তিনি রাফির দিকে এগিয়ে গিয়ে তাকে থাপ্পড় মারলেন। বললেন, তুই কি করছিস বদমাইশ? রাফি থাপ্পড় খেয়েও হাসছে। বলল, আব্বু, আপনি আমাকে মেরেও কিছু হবে না, আমি যা চাই তা করবই। রবিউল সাহেব আবার তাকে মারতে যাবেন, এমন সময় নার্গিস ফিরে এল। তানিয়াকে কাঁদতে দেখে ঘাবড়ে গেল। নার্গিস জিজ্ঞেস করল, কি হয়েছে? তানিয়া কাঁদছে কেন? আমি সব বললাম। নার্গিসের মুখ ফ্যাকাশে হয়ে গেল। নার্গিস বলল, আপা, এখনই তানিয়াকে নিয়ে বাড়ি যাই, রাফিকে ডাক্তার দেখান। রবিউল সাহেব বললেন, হ্যাঁ, কাল থেকেই ডাক্তারের কাছে নিয়ে যাব। নার্গিস তানিয়াকে নিয়ে চলে গেল। আমরা তিনজন থাকলাম। রাফি তার রুমে চলে গেল। রবিউল সাহেব আমাকে বললেন, ছেলেটার মাথা খারাপ হয়ে গেছে, কাল থেকে চিকিৎসা শুরু করব। রাতে খাওয়ার সময় রাফি স্বাভাবিক আচরণ করল, কিন্তু আমার কাছে বসতে চাইল। আমি অন্যদিকে সরে গেলাম। রাফি বলল, মা, আমাকে এড়িয়ে চলছেন কেন?
রবিউল সাহেব বললেন, চুপ করে খাও। খাওয়ার পর রাফি আমাকে বলল, মা, আমি আপনার সাথে কথা বলতে চাই। আমি বললাম, না, আমি তোর সাথে কোনো কথা বলবো না গি। রাফি বলল, মা, আমি সত্যিই আপনাকে ভালোবাসি, এটা কোনো অসুখ নয় গ। রবিউল সাহেব রেগে গিয়ে বললেন, তোর রুমে যা, আর এসব বাজে কথা বলিস না গি। রাফি তার রুমে চলে গেল। কিন্তু রাতে আমার ঘুম হল না। পরের দিন সকালে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার সাহেব রাফিকে পরীক্ষা করে বললেন, এটা একটা মানসিক সমস্যা, এর নাম অয়েডিপাস কমপ্লেক্স। ছেলেরা কখনো কখনো তাদের মায়ের প্রতি অস্বাভাবিক আকর্ষণ অনুভব করে গি। তিনি কিছু ওষুধ দিলেন আর বললেন, নিয়মিত কাউন্সেলিং করতে হবে গু। বাড়ি ফিরে এসে আমরা স্বস্তি পেলাম যে রাফির এই সমস্যার চিকিৎসা আছে। কিন্তু পরের কয়েকদিন রাফি ওষুধ খেতে চাইল না। সে বলল, আমি অসুস্থ নই, আমার কোনো চিকিৎসার দরকার নেই। রবিউল সাহেব জোর করে তাকে ওষুধ খাওয়াতেন। এক সপ্তাহ পর একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি রাফি নেই, তার রুমে নেই, বাড়ির কোথাও নেই। আমরা খুব চিন্তিত হয়ে গেলাম। সারাদিন খোঁজাখুঁজি করেও তাকে পেলাম না। রাতে পুলিশে খবর দিলাম। 3 দিন পর পুলিশ খবর দিল যে রাফিকে ঢাকা শহরের একটা হোটেলে পাওয়া গেছে, তার সাথে একটা মেয়ে আছে। আমরা ঢাকা গিয়ে দেখি রাফি একটা অপরিচিত মেয়ের সাথে আছে। মেয়েটার বয়স আমার মতোই, প্রায় 40-এর কাছাকাছি। রাফি আমাদের দেখে বলল, আব্বু, আম্মু, এই হল শিউলি আপা, উনি আমার প্রেমিকা গি। শিউলি নামের মেয়েটা আমাদের দেখে একটু লজ্জা পেল। রবিউল সাহেব রাফিকে জোর করে বাড়ি নিয়ে এলেন। বাড়িতে এসে রাফি বলল, আমি শিউলি আপাকে বিয়ে করব, উনি আমার মায়ের মতো, উনাকে দেখলে আম্মুর কথা মনে পড়ে। আমি বুঝলাম যে রাফি আসলে আমার মতো দেখতে কোনো মহিলা খুঁজছিল এবং সে শিউলিকে পেয়ে গেছে। ডাক্তার সাহেব বললেন, এটা একটা ভালো লক্ষণ, রাফি তার মায়ের বিকল্প খুঁজে পেয়েছে গি। কয়েকদিন পর শিউলি আমাদের বাড়িতে এলো। সে একটা ভদ্রমহিলা, তার কোনো পরিবার নেই, স্বামী মারা গেছে 3 বছর আগে। রাফি শিউলির সাথে থাকতে শুরু করল। আমার দিকে আর সেভাবে তাকায় না। এক মাস পর রাফি আর শিউলির বিয়ে হল। রাফি এখন খুশি, শিউলিও খুশি, আর আমি স্বস্তিতে আছি যে রাফির মানসিক সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু এই পুরো ঘটনা আমাকে একটা জিনিস শিখিয়েছে, পারিবারিক সম্পর্কের মধ্যে কখনো কখনো জটিলতা আসতে পারে, কিন্তু সঠিক চিকিৎসা আর বোঝাপড়ার মাধ্যমে সেই সমস্যার সমাধান সম্ভব। আজকাল রাফি আর শিউলি আলাদা বাড়িতে থাকে, মাঝে মাঝে আমাদের এখানে আসে। রাফি এখন সম্পূর্ণ স্বাভাবিক। তানিয়াও এখন আমাদের বাড়িতে স্বাভাবিকভাবে আসে। সে জানে যে রাফি এখন আর কোনো সমস্যা করবে না।
এই ঘটনার পর আমি বুঝেছি যে মানসিক স্বাস্থ্য কতটা জরুরি, আর পরিবারের সবার উচিত একে অপরের সমস্যা বুঝে সাহায্য করা। রাফির এই অদ্ভুত আচরণের পেছনে ছিল একটা মানসিক ব্যাধি। সঠিক চিকিৎসা আর পারিবারিক সহযোগিতায় সে এখন সুস্থ। শিউলি আমাকে মা বলে ডাকে। আমিও তাকে মেয়ের মতো ভালোবাসি। রাফি এখন একজন দায়িত্বশীল স্বামী। সুমাইজা প্রথমে রাফির আচরণ দেখে ভয় পেয়েছিল, কিন্তু এখন সে বুঝেছে যে ভাইয়ার একটা অসুখ ছিল। সে রাফি আর শিউলি আপার সাথে ভালো সম্পর্ক রাখে। রবিউল সাহেব প্রথমে রাফির উপর খুব রেগেছিলেন, কিন্তু ডাক্তার সাহেব যখন বুঝিয়ে বললেন যে এটা একটা মানসিক অসুখ, তখন তিনি রাফিকে সাহায্য করার চেষ্টা করলেন। এই পুরো ঘটনার মধ্যে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার ছিল যে রাফি কিভাবে শিউলিকে খুঁজে পেল। পরে জানতে পারি যে রাফি ইন্টারনেটে বিভিন্ন ম্যাট্রিমনিয়াল সাইটে আমার মতো দেখতে মহিলাদের খোঁজ করছিল। শিউলির সাথে প্রথম কথা হয় ফেসবুকে। রাফি তাকে বলেছিল যে তার একটা বিশেষ পছন্দ আছে। সে এমন কোনো মহিলাকে চায় যিনি তার মায়ের মতো দেখতে। শিউলি প্রথমে অবাক হয়েছিল, কিন্তু রাফি যখন তার সব কথা খুলে বলল, তখন শিউলি তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিল। শিউলি নিজেও একা ছিল, তার কোনো সন্তান নেই। রাফির মতো একজন যুবককে পেয়ে সে খুশি হয়েছিল। তবে শিউলি প্রথমে আমাদের সাথে দেখা করতে চেয়েছিল। সে বুঝতে চেয়েছিল যে রাফির পরিবার কেমন। আমি প্রথমে শিউলিকে পছন্দ করতে পারিনি, কারণ আমার মনে হয়েছিল যে সে রাফির দুর্বলতার সুযোগ নিচ্ছে। কিন্তু পরে যখন দেখলাম যে শিউলি সত্যিই রাফিকে ভালোবাসে আর তার যত্ন নেয়, তখন আমার মন পরিবর্তন হল। শিউলি রাফিকে নিয়মিত ডাক্তারের কাছে নিয়ে যেত, তার ওষুধের যত্ন নিত। আর সবচেয়ে বড় কথা, সে রাফিকে আমার থেকে আলাদা রাখত। রাফি এখন একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। শিউলিও একটা স্কুলে শিক্ষকতা করে। তারা দুজনে মিলে একটা সুখী জীবনযাপন করছে। এই ঘটনার পর আমি অনেক কিছু জানতে পারলাম। ইন্টারনেটে খোঁজ নিয়ে দেখলাম যে অয়েডিপাস কমপ্লেক্স আসলে একটা সাধারণ মানসিক ব্যাধি। অনেক ছেলেরই এই সমস্যা হতে পারে, বিশেষ করে যেসব ছেলের বাবার সাথে ভালো সম্পর্ক নেই বা যারা মায়ের খুব আদরে বড় হয়েছে, তাদের এই সমস্যা বেশি হয়। রাফির ক্ষেত্রেও তাই হয়েছিল। ছোটবেলা থেকেই সে আমার খুব কাছের ছিল। রবিউল সাহেব চাকরির কারণে বেশিরভাগ সময় বাইরে থাকতেন, তাই রাফি বেড়ে উঠেছিল শুধু আমার যত্নে। এই অতিরিক্ত ভালোবাসা আর কাছাকাছি থাকার ফলে রাফির মনে এই অস্বাভাবিক অনুভূতির সৃষ্টি হয়েছিল। ডাক্তার সাহেব বলেছিলেন যে এটা খুব বিরল নয়, সঠিক সময়ে চিকিৎসা করলে এর থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়া যায়। রাফির ক্ষেত্রে সবচেয়ে ভালো হয়েছে যে সে শিউলিকে পেয়েছে। শিউলি তার মানসিক চাহিদা পূরণ করতে পেরেছে। এখন রাফি আমাকে স্বাভাবিক মায়ের মতোই দেখে, কোনো অস্বাভাবিক অনুভূতি তার মধ্যে নেই। তানিয়াও এখন আমাদের বাড়িতে এলে রাফির সাথে স্বাভাবিক আচরণ করে। রাফিও তানিয়াকে বোনের মতো দেখে। নার্গিস প্রথমে অনেক রেগেছিল, কিন্তু পরে যখন জানল যে রাফির একটা মানসিক সমস্যা ছিল, তখন সে বুঝল। আমাদের পারিবারিক সম্পর্ক এখন আগের মতোই। কেউ এই ঘটনা নিয়ে আর কোনো কথা বলে না। রাফি আর শিউলি প্রায়ই আমাদের এখানে আসে। বিশেষ করে ঈদ, পূজা, জন্মদিনে তারা আসে। শিউলি আমার সাথে রান্না বান্না করে। আমাদের পুরানো দিনের গল্প শোনে। সে সত্যিই আমাদের পরিবারের একটা অংশ হয়ে গেছে। রাফি এখন প্রায় বলে, আম্মু, আমি যে কি পাগলামি করেছিলাম। এখন ভাবলে নিজেকে খুব খারাপ লাগে গু। আমি তাকে বলি, সেটা তোর দোষ ছিল না রে, তোর একটা অসুখ ছিল। এখন তো ভালো আছিস গু। শিউলিও রাফিকে সান্ত্বনা দেয়া। বলে, অতীত নিয়ে ভেবে কি হবে, এখন আমরা খুশি আছি গু। এই পুরো ঘটনা আমাদের পরিবারকে আরও কাছে নিয়ে এসেছে। আমরা এখন একে অপরের সমস্যা নিয়ে আরও বেশি ভাবি। সুমাইয়া এই ঘটনার পর অনেক বেশি পড়াশোনা করতে শুরু করেছে মানসিক স্বাস্থ্য নিয়ে। সে বলে যে বড় হয়ে মনোচিকিৎসক হবে। রবিউল সাহেবও এখন রাফির সাথে আরও বেশি সময় কাটান। তিনি বুঝেছেন যে ছোটবেলা রাফিকে পর্যাপ্ত সময় দিতে পারেননি। আমি নিজেও অনেক কিছু শিখেছি। বুঝেছি যে পারিবারিক সম্পর্কের মধ্যে ভারসাম্য রাখা কতটা জরুরি। এখন যখন কোনো মাছেলের অতিরিক্ত ঘনিষ্ঠতা দেখি, তখন তাদের সতর্ক করে দিই। বলি যে সবকিছুরই একটা সীমা আছে। রাফির এই ঘটনা আমাকে অনেক মানুষকে সাহায্য করতে সাহায্য করেছে। আমাদের পাড়া প্রতিবেশীর মধ্যে কারো এই ধরনের সমস্যা হলে তারা আমার কাছে পরামর্শ নিতে আসে। আমি তাদের বলি যে এটা লজ্জার কোনো ব্যাপার নয়, এটা একটা মানসিক অসুখ। সঠিক চিকিৎসায় এর সমাধান সম্ভব। গত বছর আমাদের পাশের বাড়ির একটা ছেলের একই সমস্যা হয়েছিল। তার মা আমার কাছে এসে কাঁদতে কাঁদতে বলেছিল যে তার ছেলে তার সাথে অস্বাভাবিক আচরণ করছে। আমি তাকে সাহস দিয়েছি, বলেছি যে এটা একটা চিকিৎসাযোগ্য সমস্যা। তারা ডাক্তারের কাছে গেছে। এখন সেই ছেলেটাও ভালো আছে। এই ঘটনার পর আমি বুঝেছি যে আমাদের সমাজে মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বাড়ানো জরুরি। অনেকেই এই ধরনের সমস্যা লুকিয়ে রাখে লজ্জার কারণে, কিন্তু লুকিয়ে রাখলে সমস্যার সমাধান হয় না, বরং আরও জটিল হয়ে যায়। রাফির ক্ষেত্রে আমরা সঠিক সময়ে পদক্ষেপ নিতে পেরেছি বলেই আজ সে ভালো আছে। শিউলি প্রায় বলে, আপা, আপনারা রাফিকে সাহায্য না করলে আজ সে কোথায় থাকত কে জানে গু। আমি বলি, সে তো আমার ছেলে, তার ভালো মন্দ দেখা আমার দায়িত্ব। রাফি এখন মাঝে মাঝে বিভিন্ন সেমিনারে যায় মানসিক স্বাস্থ্য নিয়ে। সে তার অভিজ্ঞতা শেয়ার করে অন্যদের সাহায্য করার চেষ্টা করে। একদিন সে আমাকে বলল, আম্মু, আমি চাই আমার এই খারাপ অভিজ্ঞতা দিয়ে অন্যদের ভালো করতে গু। আমি তাকে বলেছি, এটাই তো সঠিক পথ। তোর অভিজ্ঞতা দিয়ে অন্যরা উপকৃত হবে গু।
এখন রাফি আর শিউলি একটা বাচ্চা নিতে চায়। ডাক্তার সাহেব বলেছেন যে রাফি এখন সম্পূর্ণ সুস্থ, তাই বাচ্চা নিতে কোনো সমস্যা নেই। আমিও চাই যে তারা একটা বাচ্চা নিক, তাহলে আমি নানি হব। শিউলি আমাকে বলেছে যে বাচ্চা হলে সে চায় যেন বাচ্চাটা আমার কাছেই বেশি থাকে, কারণ আমার অভিজ্ঞতা বেশি। আমি বলেছি যে আমি খুশি হব বাচ্চার দেখাশোনা করতে। এভাবে আমাদের পারিবারিক জীবন এগিয়ে চলেছে। রাফির সেই কঠিন সময়ের কথা এখন আর কেউ মনে করে না। সবাই শুধু এটাই মনে রাখে যে রাফি একটা সমস্যা থেকে উত্তীর্ণ হয়ে এখন একটা সুখী জীবন কাটাচ্ছে। আর আমি গর্বিত যে আমরা পরিবার হিসেবে একসাথে থেকে এই সমস্যার সমাধান করতে পেরেছি। এটাই তো পরিবারের শক্তি।